আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর নীলফামারী।
হ্যাঁ, ও, এখানে কতদিন থেকে থাকেন?
রংপুর নীলফামারী। এই প্রায় চার পাঁচ বছর হলো।
ও, আগে যে যেরকম কাস্টমার ছিল, এই অন্তিম যখন ছিল, এখন কি আপনার এই ওইরকম কি প্যাসেঞ্জার হয় আগের মতো?
না না না, হয় না, কম।
এখন কি প্যাসেঞ্জার কম? কি সমস্যার কারণে?
লোকজন নাই, ফ্যাক্টরি চলে না, এই জন্য নাই মানুষ,
তাহলে তো এখন ফ্যামিলি চালাইতে আসলে খুব কষ্ট হয়।
কষ্ট হয়েছে।
আর ফ্যামিলিতে পরিবারে কয়জন আপনার?
ছয়জন।
ছয়জন। ভাবি, আপনি আর বাচ্চা কাচ্চা?
তাছাড়া মেয়ে পাঁচটা, ছেলে একটা।
ও, মেয়ে পাঁচজন, ছেলে একজন, ছয়জন, আর আপনার দুজন, আটজন।
আটজন।
পরিবারে উপার্জন ক্ষম কয়জন?
পাঁচজন, আমি একাই বর্তমান।
একাই। তাহলে এখানে তো এখন তো আগের মতো প্যাসেঞ্জারও নাই, তাহলে তো আপনাদের কষ্ট হয় নাকি?
কষ্ট আছে, চলেছে আর কি, আল্লাহ চালাচ্ছে এই আর কি
কিভাবে চলেন একটু আপনার মতো বলেন তো।
চলতেছে আর কি। দুই চারশো টাকা পাঁচশো টাকা যা আছে এই চলতেছে।
পাঁচশো টাকা ঘর ভাড়া দেন কত?
আবার সাড়ে তিনশো, সাড়ে তিন হাজার
মাত্র দশ হাজার টাকা কি আপনার সংসার চলে?
চলে চলে আর কষ্ট হয় একটু,
সবকিছুর দাম কি এরকম এখন খাদ্যদ্রব্যের?
বহুত বহুত দাম। একটা মনে এক কেজি তোর জোগাড় নিয়ে গেলে পঞ্চাশ ষাট টাকা, এক কেজি মাছ নিয়ে গেলে দুইশো আড়াইশো টাকা, এই অবস্থা।
চাউলের দাম কি আগের চেয়ে বাড়ছে?
হ্যাঁ, এখন তো বাড়তি বাড়তি আছে,
এইভাবে জীবনযাপন করাইতেছেন খুব কষ্ট হয়, তাই না?
কষ্ট হচ্ছে।
ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আসলে প্রিয় ভিউয়ার্স, আমরা বিষয়টা কি বলবো, এখানে এমন ভাবে প্রভাব বিস্তার করেছে দুঃখ দুর্দশা, যে দুঃখ দুর্দশা শেষ নেই। এখানে আগে যে পরিমাণ মানুষ ছিল সেই মানুষগুলো এখন নেই, কারণ আশেপাশে কয়েকটা গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন প্যাসেঞ্জারও নাই, যার কারণে তাদের জীবিকা জীবিকা নির্বাহ করতে খুব কষ্ট হচ্ছে। এভাবে নিদারুণ কষ্টে তারা যেভাবে জীবনযাপন করছে, এর পাশাপাশি আবার দেখতে পাওয়া যাচ্ছে খাদ্যদ্রব্যের ঊর্ধ্বগতি। ইউনূস সরকার আসার পরে অবশ্যই দাম কম ছিল, কিন্তু ইদানিং মাস দুই থেকে দুই তিন মাস থেকে সবকিছুই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে। এজন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি, তারা যদি এই খাদ্যদ্রব্যের দামগুলো একটু নিয়ন্ত্রণে রাখে, তাহলে সাধারণ যে মানুষগুলো, সেই সাধারণ মানুষের জীবনযাপন করতে তাদের অর্থনৈতিক দিক থেকে ওইভাবে খরচ হবে না, যার কারণে যে পরিমাণ তারা উপার্জন করতে পারে সেই পরিমাণে তারা তাদের জীবনযাপনের করতে আর কোনো সমস্যা হবে না। এবং পাশাপাশি বরপার যে একটা গ্যাস লাইন ছিল, সেই গ্যাস লাইনটা বন্ধ হয়ে গিয়েছে। সেই গ্যাস লাইনটা যদি চলতো তাহলে এর আশেপাশে যে ফ্যাক্টরিগুলো আছে সেই ফ্যাক্টরিগুলো অনেক কর্মচারী আসতো, চাকরি করতো, যার দরুন এখানে ব্যবসা বাণিজ্য এবং প্যাসেঞ্জার বেশি হতো। তাহলে এখানে মানুষগুলো আসলে খুব- খুবই সুব্যবস্থা হতো। এই জন্য আমি অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি, এগুলোর যেন অতি শীঘ্র সুরাহা করে। ধন্যবাদ প্রিভিয়ার্স।